বন্ধুরা নমস্কার। Rahul Gandhi, Arvind Kejriwal এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির নেতাদের দীর্ঘদিনের অভিযোগ যে এরা দেশের উন্নয়নের টাকা নয় ছয় করার জন্য বিভিন্ন ধরনের জনমোহনী স্কিম চালু করার কথা বলছে। তারা ডেভেলপমেন্টের টাকা, অর্থাৎ যে টাকা দিয়ে পরিকাঠামো তৈরি হয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, রাস্তাঘাট ইত্যাদি, এয়ারপোর্ট, বন্দর, এইসব কিছু তৈরি হয়, সেই টাকাকে তারা মানুষকে ক্যাশ বেনিফিট দিয়ে ভোটের মানে লোভ দেখিয়ে ভোট নেওয়ার জন্য তারা ব্যবহার করে এবং এর ফলে দেশের উন্নয়নের কাজ ব্যাহত হয়। এই অভিযোগটা দীর্ঘদিন তারা Rahul Gandhi র বিরুদ্ধে অভিযোগ করে যে যখনই নির্বাচন আসে, কোনো রাজ্যের বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচন, তখনই Rahul Gandhi মানুষকে লোভ দেখায়, ক্যাশ বেনিফিটের লোভ দেখায়। আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার করে বিভিন্ন স্কিমে মানুষকে ক্যাশ টাকা দিয়ে দিয়ে মানুষকে কর্মবিমুখ করছে একদিকে, আর একদিকে উন্নয়নের টাকাকে এইভাবে নষ্ট করে দিচ্ছে, ড্রেনেজ করে দিচ্ছে আর কি, ড্রেন দিয়ে আপনার ফেলে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। এই রকম অভিযোগ অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধেও। অরবিন্দ Kejriwal Delhi তে আপনার তার সরকার বিভিন্ন ধরনের ক্যাশ বেনিফিট, মানে নানা ধরনের সুযোগ সুবিধা দিয়ে পাবলিককে এইভাবে সরকার টাকা নয়ছয় করছে, নষ্ট করছে। এই অভিযোগগুলো দীর্ঘদিন ধরে বিজেপির নেতারা করে আসছে। বাংলাতে তো এটা নিয়ে সারা বছরই আক্রমণের মুখে রাখে তারা মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসকে। পশ্চিমবঙ্গে এইটাই তাদের কাছে একটা বড় ইস্যু এবং তারা শিক্ষিত প্রজন্মকে বোঝানোর চেষ্টা করে যে এই সমস্ত কারণেই তোমাদের চাকরি হচ্ছে না, তোমাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না, তোমাদের এখানে রাস্তাঘাট ভালো হচ্ছে না, তোমাদের এখানে বড় বড় প্রতিষ্ঠান হচ্ছে না, বড় বড় শিল্প কারখানা হচ্ছে না, এই কারণে হচ্ছে না। এটা তারা বোঝানোর চেষ্টা করে। এবার নীতিন গডকরি কি বলেছেন শুনেছেন? নীতিন গডকরি যিনি কেন্দ্রীয় মন্ত্রী, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভাতে মন্ত্রী, বিজেপির বড় নেতা, বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট ছিলেন একটা সময়ে, এনডিএর যত বড় বড় নেতা আছে তার মধ্যে প্রথম দু তিন জনের মধ্যে একজন নীতিন গডকরি। এই নীতিন গডকরি মহারাষ্ট্রের মধ্যে, তিনি তো মহারাষ্ট্র থেকে এসেছেন, নাগপুরের সাংসদ, তিনি নাগপুরেরই ছেলে মূলত, এবং আরএসএসের সঙ্গে তিনি অনেক আগে থেকে যুক্ত। তো তিনি একটা অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে বলেছেন যে একটা লেরকি যোজনা, Ladli behen Yojana, এরকম একটা যোজনা আছে মহারাষ্ট্রের মধ্যে। মহারাষ্ট্রে বিজেপি এবং শিবসেনা, তারপর এনসিপি পরিচালিত যে সরকার, খেয়াল রাখতে হবে ওখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার নাই, সেখানে কিন্তু Aam Aadmi Party র সরকার নাই, মহারাষ্ট্রে কিন্তু কংগ্রেস দলেরও সরকার নাই, এনসিপি শারদ পাওয়ারেরও সরকার না, কিন্তু সমাজবাদী পার্টিরও সরকার না, আরজেডিরও সরকার না। কিন্তু মহারাষ্ট্রে সরকারের সবচেয়ে বড় শরিক হলো ভারতীয় জনতা পার্টি, তারপরে হলো একনাথ শিন্দের শিবসেনা, তারপরে হলো না সরি তারপরে হলো দ্বিতীয় হলো অজিত পাওয়ারের এনসিপি, তৃতীয় হলো শিবসেনা একনাথ শিন্দের, কিন্তু মুখ্যমন্ত্রী হলো শিবসেনার একনাথ শিন্দে। তো বিজেপি বড় শরিক, খেয়াল রাখতে হবে। কিছুদিন আগে পর্যন্ত বিজেপি ছিল সরকারের প্রধান চালিকা শক্তি, বিজেপিরই নেতা মুখ্যমন্ত্রী ছিলেন। সেই মহারাষ্ট্রের মধ্যে মহিলাদের 2.5 কোটি মহিলাকে, 1-2 জন না, 1-2 হাজার না, 1-2 লক্ষ না, 1-2 কোটিও না, 2.5 কোটি মহিলাকে প্রত্যেক মাসে 1500 টাকা করে দেওয়া হয়। বাংলাতে 1000 টাকা করে দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার স্কিমে, আর মহারাষ্ট্রে দেওয়া হয় 1500 টাকা করে। বছরে নাকি 46,000 কোটি টাকা এই স্কিমে সরকারের ভান্ডার থেকে, তহবিল থেকে খরচ করতে হয়। গডকরি বলেছেন এই স্কিমের জন্য ডেভেলপমেন্টের কাজ, উন্নয়নের কাজ ব্যাহত হচ্ছে, কারণ যারা শিল্প করছে, যাদেরকে সাবসিডি দিতে হয়, তাদেরকে সাবসিডি দেওয়ার জন্য টাকা থাকে না সরকারের, সরকারের সব টাকা চলে যাচ্ছে এই খাতে। এইটার জন্য তিনি সরকারকে বিষকন্যা বলেছেন, অমৃতকন্যা বলেননি, বিষকন্যা বলেছেন। তার মানে সরকার ওনাকে কীরকম যন্ত্রণা দিচ্ছে মহারাষ্ট্র সরকার, বিষের মতো লাগছে ওনার কাছে সরকারটা এখন, বুঝতে পারছেন তো? উনি কিন্তু পশ্চিমবঙ্গ নিয়ে বলেননি, উনি কিন্তু Delhi নিয়ে বলেননি, বা কংগ্রেস শাসিত কর্ণাটক নিয়ে বলেননি, হিমাচল প্রদেশ নিয়ে বলেননি, উনি অন্য কোনো ইন্ডিয়া জোটের শাসিত অন্য কোনো রাজ্যের কথা কিন্তু বলেননি। তিনি এনডিএ শাসিত, বিজেপি শাসিত মহারাষ্ট্র সম্বন্ধে বলেছেন। সেখানে বছরে 46,000 কোটি টাকা আপনার এই Ladli বেহেন যোজনাতে আপনার সরকারের তহবিল থেকে খরচ করতে হচ্ছে। তাহলে এর পরিপ্রেক্ষিতে এই যে গডকরির এই এত বড় স্টেটমেন্ট, যেখানে সরকারকে তিনি বিষকন্যা বলেছেন, কি পরিমাণ যন্ত্রণা ওনাকে সহ্য করতে হচ্ছে প্রত্যেক দিন বোঝা যায়। ওনার কাছে ব্যবসায়ীরা আসেন, শিল্পপতিরা আসেন, তারা সাবসিডির টাকা চান, কিন্তু সাবসিডির টাকা দিতে পারেন না, কবে দিতে পারবেন সেটাও গ্যারান্টি দিয়ে বলতে পারেন না। তো এই কথাগুলো তো ওনার মুখ থেকে বেরিয়েছে। ফলে এখন আমার মনে হয় যে বাংলার যারা বিজেপি নেতারা রয়েছেন, যারা লক্ষ্মীর ভান্ডার স্কিমের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যাপকভাবে আপনার তির্যক মন্তব্য করেন, শেষ করে দিচ্ছে বাংলাকে বলেন, তাদের মিডিয়ার সামনে এসে বলা উচিত যে লক্ষ্মীর ভান্ডারে যদি 1000 টাকা করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলাকে শেষ করে দিচ্ছেন, তাহলে মহারাষ্ট্রে 1500 টাকা করে দিয়ে মহারাষ্ট্রে তারা শেষ করছেন কি করছেন না?
মহারাষ্ট্রের ক্ষেত্রে এক ধরনের নীতি আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আরেক ধরনের নীতি, বিজেপি শাসিত রাজ্যের জন্য এক ধরনের নীতি, তৃণমূল কংগ্রেস শাসিত রাজ্যের জন্য, কংগ্রেস শাসিত রাজ্যের জন্য, Aam Aadmi Party শাসিত রাজ্যের জন্য বা অন্য ইন্ডিয়া জোটের শাসিত রাজ্যের জন্য আলাদা আলাদা নীতি। এটা তো কোনো রাষ্ট্রবাদী দলের নীতি হতে পারে না। কারণ রাষ্ট্রবাদী দল সমগ্র রাষ্ট্রকে এক দৃষ্টিতে দেখবে, সমগ্র রাষ্ট্রের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত জাতি, ধর্ম, বর্ণ সবাইকে নিজের আপন ভাববে, কাউকে শত্রু ভাববে না, প্রত্যেককে সমান দৃষ্টিতে দেখবে। এটাই তো রামরাজ্য, এইটাই তো উন্নত চিন্তাভাবনা, এটাই তো রাষ্ট্রবাদ, যেখানে রাষ্ট্রকে সবাইকে মতবিরোধ থাকলেও, মতান্তর থাকলেও রাষ্ট্রের সবাইকে এক করে আপনজন হিসেবে দেখা হয়। সুতরাং বাংলার তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে যেটা অন্যায় সেটা মহারাষ্ট্রে অন্যায়, সেটা আপনার Delhi তেও অন্যায়, সেটা রাজস্থানেও অন্যায়, সেটা সব জায়গাতে অন্যায় হওয়ার কথা। কিন্তু মহারাষ্ট্রে যেটা অন্যায় না সেটা পশ্চিমবঙ্গে কিভাবে অন্যায় হয়? তো এটা বাংলার যারা রাষ্ট্রবাদী নেতারা রয়েছেন, যারা রাষ্ট্র উদ্ধারের কাজে নেমেছেন, নিজেদের ব্যক্তিগত স্বার্থ উন্নতির মধ্য দিয়ে, নিজেদের অর্থ উপার্জনের মধ্য দিয়ে, নিজেদের অর্থের পরিমাণটা, ব্যক্তিগত ব্যাংক ব্যালেন্সের পরিমাণটা আপনার বহুগুণ লাফিয়ে লাফিয়ে বহুগুণ, বহুগুণ থেকে বহু বহুতর গুণ, বহুতম গুণ বাড়িয়ে নেওয়ার মধ্য দিয়ে যারা রাষ্ট্রের উন্নতি করার কসম খেয়েছেন, যারা প্রতিজ্ঞা নিয়েছেন, আমার মনে হয় তাদের মিডিয়ার সামনে এসে এই কথাগুলো বলা দরকার যে তারা মধ্যপ্রদেশে যে মাসে মাসে মহিলাদেরকে টাকা দেওয়ার যে স্কিমগুলো, ক্যাশ বেনিফিট দেওয়ার যে স্কিম রয়েছে, সেটা তারা সঠিক বলে মনে করেন কিনা, সেটাকে তারা ডেভেলপমেন্টের জন্য উপযুক্ত বলে মনে করেন কিনা, অথবা প্রত্যেক বছর নরেন্দ্র মোদী সরকার, কেন্দ্রের সরকার কৃষকদের যে প্রত্যেক বছর যে ক্যাশ বেনিফিটটা দেন সেটা ডেভেলপমেন্টের পক্ষে না ডেভেলপমেন্টের বিপক্ষে, এইগুলো উত্তর দেওয়ার পরে তাদের বোধ হয় Delhi তে Aam Aadmi Party বা Arvind Kejriwal যেটা করছেন সেটা সঠিক বা বেঠিক, আর পশ্চিমবঙ্গে বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সেটা সঠিক না বেঠিক, সেটা বলা উচিত। তাহলে তাদের বিশ্বাসযোগ্যতা বাড়বে, তাহলে জনগণের কাছেও তাদের সম্বন্ধে তাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে এবং তাদেরকে নিরপেক্ষ উন্নত চেতনার অধিকারী হিসেবে মানুষ ভাবতে পারবে এবং এর ফলে তাদের দলের গ্রহণযোগ্যতা বাড়বে, তাদের গ্রহণযোগ্যতা বাড়বে, তাদের ক্ষমতা দখলের স্বপ্ন অনেক মজবুত হবে এবং ক্ষমতার দিকে তারা এক পা এক পা করে এগোতে থাকবে। আমার মনে হয় জনগণেরও এই প্রশ্নগুলো করা উচিত নেতাদের, যে ভাই আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা নীতি কীভাবে হয়? একটা দল যেটা এক রাজ্যে অন্যায় মনে করে আরেকটা রাজ্যে সেটাকে ন্যায়সঙ্গত বলে কিভাবে মনে করে? আবার সেই দলটায় সমগ্র ভারতকে এক করার কথা কিভাবে বলতে পারে? ভারতকে বিশ্বগুরু বানানোর, সারা পৃথিবীতে এক নম্বর রাষ্ট্র বানানোর কথা কিভাবে বলতে পারে? যদি নিজের দেশের মধ্যেই যদি তাদের ভেদাভেদ যদি তাদের চিন্তা চেতনার মধ্যে বসে থাকে, তাহলে দেশকে কিভাবে তারা ঐক্যবদ্ধ করবে? এই প্রশ্নগুলো আমার মনে হয় সবার করা উচিত, আর এই প্রশ্নগুলোর উত্তর তাদের দেওয়া উচিত।
যদি আপনাদেরও সিমিলার ওপিনিয়ন থাকে জানাবেন। দেশ প্রথম, এটা খেয়াল রাখবেন। ব্যক্তি, দল কোনো কিছুই প্রথম হতে পারে না, প্রথম দেশ। সুতরাং দেশের স্বার্থে কথা বলার ক্ষমতা দেখান। ভালো লাগবে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে ঠকবেন আপনি। নমস্কার।